হ্যালো এভরিওয়ান, একটা সুন্দর একটা গ্রামে নিয়ে আসছি আপনাদেরকে। আজকে আমাদের গ্রামটা দেখাবো। সাদামাটা জীবনযাপন সবাই করতে অনুভব করে। সে অনেক কিউট, মনে হয় 2-3 মাস হয়েছে দুনিয়াতে পৃথিবীতে আসছে। ব্রিজটা অনেক সুন্দর, কারণ এই ব্রিজটা করতে গেলে 3 থেকে 4 লাখ টাকা লাগে এবং এটা দিয়ে যেই যাই তারই 10 টাকা করে দিতে হয়। আমাদের এখানে এখনও আধুনিক হয় নাই, মানে ব্রিজ হয় নাই, এভাবেই আমরা জীবনযাপন করি। সে অনেক কিউট, ছোট্ট বাচ্চা, সাঁতার জানে। বিড়ালটা অনেক কিউট ছিল, সে অনেক সুন্দর। আমি তাকে অনেক আদর করি এবং পালি, অনেক খাবার দিই ভালো ভালো করে। সে আমার দিকে চাইয়া রয়েছে। বাচ্চাগুলো অনেক দেখতে অনেক ভালো দেখা যাইতেছে। জানেন এই বাচ্চাগুলা কি বাচ্চা? এগুলো হাঁসের বাচ্চা না, এগুলো হচ্ছে চীন হাঁসের বাচ্চা। মানে এগুলা মুরগির থেকে ফুটাইতে গেলে 100 টাকা করে গুট কিনে মানুষে, এবং আমরাও কিনি। এবং এই বাচ্চাগুলা ফুটাইতে গেলে 1 থেকে 1.5 মাস লাগে। মুরগির উমে রাইখা দিলে ডিমগুলা, বা মুরগি ফুটাইতে 1 থেকে 1.5 মাস এগুলা সময় লাগে। এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয় এবং এই বাচ্চাগুলা বড় হইলে 800 থেকে 1000 টাকা বিক্রি করা যায়। সে অনেক কিউট, ছোট্টকালে অনেক সুন্দর দেখা যায় তাকে এবং বড়কালে অনেক সুন্দর দেখা যায় তাকে। আমাদের এখানে মহিলারা এরকমভাবে বাচ্চা ফুটিয়ে থাকে এবং এভাবেই জীবনযাপন করে থাকে সাদামাটা। সে হাঁসের বাচ্চার জন্য খাবার তৈরি করতেছে এবং পানি ভরতেছে যে হাঁসের বাচ্চাগুলা যাতে এগুলার থেকে পানি ভালোভাবে খাইতে পারে। এগুলো হচ্ছে চীন হাঁসের বাচ্চা, আর এগুলো হচ্ছে যে হাঁসের বাচ্চা। মানে আমাদের এখানে যারা হাঁস যারা চিনেন তো চিনেনি, মানে এগুলার নাম হচ্ছে চীন হাঁস, আর এগুলো হচ্ছে যে হারামি হাঁস। এই কারণে এগুলা হাঁসের বাচ্চা অনেকগুলা কেনা যায়, আর এগুলা অনেকগুলা কেনা যায় না, অনেকগুলা পালা যায় না, এগুলো অনেক সমস্যা দেখা দেয়। এগুলো 1 থেকে 200 টাকা কিংবা 500 টাকা দাম হইতে পারে, আর এগুলোর দাম বেশি। আকাশে অনেক মেঘ, এই কারণে সবাই মিলেমিশে ধান বন তুলে লাইতেছে তাড়াতাড়ি করিয়া, যেহেতু মেঘ বৃষ্টি এলে ধানগুলা ভিজতে পারে। এই কারণে আমাদের গ্রামে এরকম নিয়ম যে একজনের ধান যদি ভিজে তে আর অন্য মানুষ হেল্প করে। এটা অনেক সুন্দর ছিল মুহূর্তটা। আকাশে অনেক মেঘ জমে আছে। এটা একটা ঈগল পাখি। এই ঈগল পাখিটা এটা অনেক পালে মানুষে। আমাদেরও একটা আসলো ছিল, কিন্তু এটা আমরা দিয়ে পড়ছি কারণ এটা অনেক অসুস্থ হয়ে গেছে।